কাপড়টা একটু সামনে দিয়ে ধরেন, আপনি নিজে ধরলেই বুঝতে পারবেন, একদম স্ট্যান্ডার্ড।
ওকে, চমৎকার একটা স্টাইলিশ hoodie.
যারা একটু গর্জিয়াস চায়, প্রিন্টটা ওয়াটারপ্রুফ, এটার মধ্যে সাতটা আটটা কালার রাখছি, সব অলিভ কালারটা দেখেন একদম লোগো সহকারে।
ওকে, কালার আছে
হ্যাঁ ভাইয়া, কন্ট্রাস্টের মধ্যে জিপার সহকারে।
কন্ট্রাস্টের মধ্যে না, খুব সুন্দর কন্ট্রাস্ট কিন্তু দেখেছে, একটু স্টাইলিশের মধ্যে।
হ্যাঁ, কাপড়টা ধরেন ভাইয়া, একদম স্ট্যান্ডার্ড ভাইয়া, যে পড়তে চাবে ভাইয়া। এসব জিনিসগুলো ভাইয়া একদম স্মুথি। যেমন আমি একটা পরা আছি ভাইয়া, দুই বছর আমি গ্যারান্টি দিব বুশকা।
হ্যাঁ,
ব্ল্যাকটা দেখছেন ভাইয়া, এসব ব্র্যান্ডগুলো ভাইয়া বুশকা উঠে না, কাপড়টা লাস্টিং করে। কালারগুলো দেখেন, অলিভ কালার, কোয়ালিটি ফুল একটা সুইপ শার্ট, রাবার স্টিচ, অনেকদিন লাস্টিং করবে। প্রত্যেকটা জিনিস আমি যা রাখছি গর্জিয়াস রাখছি ভাইয়া, একদম রিজনেবল দিচ্ছি ভাইয়া আমরা, একদম ইউনিক কিছু পাচ্ছেন ভাইয়া।
প্রোডাক্টটা তো সুন্দর, কাপড় কোয়ালিটি চমৎকার।
কাপড়টা আপনি দুই থেকে আড়াই বছর লাস্টিং করবে। তিনটা কালার পাচ্ছেন, এই একটা, এই একটা, একদম স্ট্যান্ডার্ড ভাই।
ওকে,
আমারও খুব চুজি একটা জিনিস, সব hoodie থেকে এটা একটু ডিফারেন্ট।
একটু স্টাইলিশ
কলারওয়ালা কিছু আছে এক্সক্লুসিভ ভাইয়া, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট করা। প্রফিট কম করবো, জিনিস ভালো দেবো ভাইয়া ইনশাআল্লাহ।
একদম, সাইজ
আপনি কোয়ালিটি ফুল জগার্স পাচ্ছেন ভাই আমার কাছে, ডবল স্টেপ ব্যাগি টাইপের ভাইয়া, একদম ব্ল্যাকের মধ্যে half zipper hoodie pocket.
একদম।
Ash কালারটা দেখেন ভাইয়া, একটা ডিফারেন্ট দিচ্ছি ভাইয়া, একদম hoodie র মধ্যে স্ন্যাপ বাটন করা।
এই যে
এই যে একটা অলিভ কালারের মধ্যে রাখছি hoodie পকেট, হান্ড্রেড পার্সেন্ট মাল লাগবেই ভাইয়া পরলে।
পঞ্চাশ। দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে নতুন একটি শোরুমে, আর এটার নাম হচ্ছে আরাজ ফ্যাশন।
হ্যাঁ
যারা চাচ্ছেন এই শীতের মধ্যে ভালো মানের hoodie, তাছাড়া সোয়েট শার্ট, জগার্সের কালেকশনগুলো নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই শপটিতে চলে আসা। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো সব ভাইরাল hoodie এবং জগার্স দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
যাই হোক ভাই, আমার কাছে আজকে এমন কিছু রাখছি রেঞ্জ অনুযায়ী যে কেউ যে কেউ অ্যাকসেপ্ট করবে, এভেলেবেল অ্যাকসেপ্ট করবে।
আচ্ছা,
আপনি সামনে আসেন, কারণ আমি কয়েকটা শর্টলি দেখাই।
জাস্ট চমৎকার চমৎকার hoodie র কালেকশন কিন্তু।
যেমন যেমন একটা আমি রাখছি কোয়েশ্চেনের মধ্যে একটা, হ্যাঁ ভাইয়া, একদম ইউনিক একটা কাপড়, কাপড়টা আপনার কমফোর্টেবলের বিষয় আছে।
আচ্ছা,
এটার মধ্যে সাতটা আটটা কালার রাখছি, সব কালারগুলো সব ভাইয়া দেখার মতো।
ওকে, কালার আছে ভাই। কাপড়গুলো তো একটু গ্লসি কাপড়, তাই না?
ভাই কাপড়টা আপনি কাইন্ডলি সবাইকে একটু সামনে থেকে দেখান, বুঝতে পারবে।
অনেক গ্লসি কিন্তু দেখেন।
হ্যাঁ, দূর যারা দূর দূরে আছে, ঢাকার বাইরে আছে, ওনারা তো আর আসতে পারবে না, ওনারা দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা,
যাই হোক, সাইজ হবে ভাইয়া এম এল এক্সেল।
সাইজ হবে কয়টা এগুলোর?
এক্সেল যেটা, এটা অলমোস্ট অ্যাটাল বডি পড়তে পারবে, কারণ এটা ব্র্যান্ড তো একটু হেলদি দিছে সবার জন্য।
আচ্ছা, ওকে, সবাই যেন পড়তে পারবে।
এগুলো ভাই, হ্যাঁ আমি যেইগুলা কালার রাখছি আপনার কালারগুলো আপনি আবারও দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার আমি একদম স্ট্যান্ডার্ড রাখছি, যা রাখছি
ক্রিম কালারের ভিতরে একটা, হ্যাঁ ওকে, এই যে ব্ল্যাক এর ভিতরে। ব্যাক সাইডটা একটু দেখাবেন, সিম্পলের ভিতরে।
একদম ইউনিক ভাইয়া। হ্যাঁ, সিম্পলের ভিতরে বেশি গর্জিয়াস না, সিম্পল, একদম চমৎকার ভাইয়া।
ওকে, জাস্ট চমৎকার কিন্তু দেখেন, হাতায় পাইপিং করা আছে।
আর ভাইয়া আমি রেঞ্জটা যেটা দিছি ভাইয়া, এটাই মার্কেট চ্যালেঞ্জ, এই মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা,
আর আপনি যদি অন্য সব মার্কেট থেকে নেন তাহলে আপনার অনেক রেঞ্জ পড়বে। যেমন আপনার এই যে এইসব ব্র্যান্ডগুলো আমি যেটা পড়ছি, হ্যাঁ যেটা আমি পড়ছি ব্যাক সাইডটা ভাইয়া একদম স্ট্যান্ডার্ড।
এটা তো আপনি নিজে একটা পরে আছেন, ব্যাক সাইডটা একটু দেখান তো। জাস্ট চমৎকার একটা স্টাইলিশ hoodie.
যারা একটু গর্জিয়াস চায়, আমার মতো গর্জিয়াস লাভার যারা, তাদের জন্য এটা ভাইয়া একদম ইউনিক একটা প্রোডাক্ট।
এই যে
আর কাপড়টা একটু সামনে দিয়ে ধরেন, আপনি নিজে ধরলেই বুঝতে পারবেন, একদম স্মুথি।
ওকে, হ্যাঁ, সুইট ভেলভেটের ভিতরে।
হ্যাঁ, সুইপ ভেলভেট একদম স্মুথি। আর যেই প্রিন্টটা না ভাইয়া, প্রিন্টটা ওয়াটারপ্রুফ, মিনিমাম এক বছর আপনি লাস্টিং করতেই পারবেন, স্বাভাবিক।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কেমন ভাইয়া?
এটার মধ্যে সাত আটটা ডিজাইন রাখছি ভাইয়া। প্রাইসটা একদম একদম আমার স্ট্যান্ডার্ড ভাইরা যারা আছে, যারা লয়াল ভাই, যারা স্টুডেন্ট ভাই, যাদের জন্য একদম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় আপনি ব্র্যান্ড পাচ্ছেন এখানে। অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগে মাস্ট। যেমন থার্টি থ্রি একটা প্রোডাক্ট রাখছি আমি, একটা ব্র্যান্ডেড জিনিস কিন্তু ভাইয়া।
এই যে ওকে,
আপনি জিনিসটা আগে দেখেন, সামনে পিছনে দুই পাশে দেখেন, সাত আটটা করে কালার রাখছি, একদম ব্ল্যাক।
হ্যাঁ, কালার আছে প্রত্যেকটার, অসাধারণ লাগতেছে।
ব্ল্যাকটা দেখছেন ভাইয়া, একদম সুন্দর ভাইয়া। এটা চার তিনটা চারটা যেই কালারগুলো আমি রাখছি একদম স্টাইলিশ ভাইয়া।
মানে এগুলো হচ্ছে একটু স্টাইলিশের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি যারা খোঁজে hoodie.
ভাইয়া এইগুলো আপনার যে কোনো দোকান থেকে, বড় শোরুম থেকে নেন, বসুন্ধরা, পলওয়েল, এখানে নিতে গেলে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা রেট, আমার কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আপনাদের দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
ভাই আমাদের দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো একান্ন নম্বর শপ, আরাজ ফ্যাশন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়।
হ্যাঁ, তৃতীয় তলা। যারা আশেপাশে আছেন, যারা ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার দোকানে এসে দেখবেন, জিনিস অনুযায়ী টাকা অনুযায়ী জিনিস বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ, জিনিস ভালো পাবেন।
ওকে, দাম পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
দাম পনেরোশো পঞ্চাশ ভাইয়া। এই যে কিছু কোশ্চেনের প্রোডাক্ট রাখছি, কোশ্চেন কিন্তু আপনার এই কোশ্চেনের একটা ব্র্যান্ড, একটা t shirt নিতে গেলেও, সুইপ শার্ট নিতে গেলেও মিনিমাম রেঞ্জ লাগে টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা।
ওরে ফ্যাব্রিক্সটা তো চমৎকার।
আপনি একটা hoodie পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা, এটা ডাবল পার্ট দেওয়া কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে কালার রাখছি ভাইয়া সাত থেকে আটটা। অলিভ কালারটা দেখেন, একদম লোগো সহকারে, একদম স্মুথি একটা জিনিস।
আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ ভাইয়া, এটার মধ্যে ব্লু রাখছি, অফ হোয়াইট রাখছি, সব বিস্কিট কালার রাখছি, যতগুলো কালার রাখছি সব একদম স্ট্যান্ডার্ড একদম।
ব্লু আছে। আচ্ছা, স্ট্যান্ডার্ড একদম।
আর আমাদের যে অনার ভাইয়া, যে অনার আমাদের অনারটা মনে করেন একটু একটু ফ্যান্সি টাইপের ভাইয়া, একটু ডিফারেন্ট সবার থেকে।
আচ্ছা
যেমন উনি একটা হ্যাঙ্গারই রাখছে চাইনিজ, এভেলেবেল সব দোকানে পাবেন না, সব কিছু কোয়ালিটি ফুল।
আচ্ছা, মানে সবকিছু কোয়ালিটিফুল জিনিস।
উনি বিক্রি করবে ওনার পছন্দ অনুযায়ী, উনি যা রাখছে ভাইয়া, এই যে যেমন এইসব ব্র্যান্ডগুলো ভাইয়া বুসকা উঠে না, কাপড়টা লাস্টিং করে, বুসকা উঠেই না ভাইয়া।
আচ্ছা
এইসব কাপড়টা আপনি যদি ওয়াশ করেন, যতই ময়লা থাকুক ময়লাটা অটোমেটিকলি চলে যায় যদি আপনি শ্যাম্পু ওয়াশ করেন।
আচ্ছা, ওকে,
আপনার ওয়াশের উপরে ডিপেন্ডেবল যে জিনিসটা কতদিন লাস্টিং করবে। এই থার্টি থ্রির মধ্যে কত কতগুলো কালার রাখছি আমি দেখেন।
এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা। হুম, সিম্পল সিম্পল কালেকশন পাবে hoodie প্রিমিয়ামের ভিতরে,
হ্যাঁ ভাইয়া, একদম প্রিমিয়াম ভাইয়া, কারণ গর্জিয়াস লাভার নাই তো এখন ভাইয়া, সবাই চাই একটু সিম্পলের মধ্যে থাকতে।
সিম্পলের ভিতরে পরার জন্য।
যেমন এই যে কালারগুলো দেখেন, অলিভ কালার, যে কোনো বডি অলমোস্ট আমি সাইজ দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল আমি দিব, যে কোনো বডি পড়তে পারবে এইসব জিনিস
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো কিন্তু খুব স্টাইলিশ hoodie কিন্তু।
ভাইয়া। আর স্টাইলিশ বলতে কাপড়টা ধরতে হবে আর হচ্ছে ব্র্যান্ডটা দেখতে হবে ভাইয়া।
হুম, আর কন্ট্রাস্ট করা কিন্তু, সুতার একটা কন্ট্রাস্ট করা।
জি ভাইয়া, দাম রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় তিনটা কালার দিতে পারবো এই ডিজাইনটার।
আচ্ছা,
এই ডিজাইনটার রাবার স্টিচ কাপড় ভাইয়া, বুসকা, হ্যাঁ বুসকা টুস্কার গ্যারান্টি আমরা দোকানদার থ্রি মান্থ পাইছি, আমি কাস্টমারকে থ্রি মান্থ দিব, যে কেউ আমার আশেপাশে আছে।
তিনটা কালার হবে নাকি? ওকে, আচ্ছা,
অবশ্যই আমি একদিন বিক্রি করতে চাই না ভাইয়া, বারো মাস বিক্রি করতে চাই, যাতে ভাইয়ারা আমার থেকে ক্রয় করে, আমি দোকানদার যাতে ওনাদের এই সার্ভিসটা দিতে পারি।
ওকে।
এই যে কালারগুলো আমি রাখছি ভাইয়া, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার।
দাম পড়বে কত? পনেরোশো পঞ্চাশ।
না ভাইয়া, এটা পনেরোশো টাকা ভাইয়া মাত্র।
এটা কত?
হ্যাঁ টেইলরের এটা ভাইয়া, এটা পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, ফ্ল্যাট পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকার মধ্যে আপনি তিনটা কালার পাচ্ছেন, এই একটা, এই একটা, আরেকটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে।
ওকে, চমৎকার চমৎকার, চকলেট কালারের ভিতরে।
আরেকটা ডিজাইন রাখছি ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। পঞ্চাশ টাকার জন্য ভাইয়া এই একটা জিনিস পাবেন আপনি আমাদের কাছে, একদম স্মুথি একটা জিনিস অলিপের মধ্যে, একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস ভাইয়া, রাবার স্টিচ কাপড়।
আচ্ছা, ও আচ্ছা,
কাপড়টা একটু কাপড়টা একটু কাইন্ডলি ধরেন ভাইয়া।
স্টিচের ভিতরে
যারা hoodie ইউজার, hoodie খুঁজতেছেন, অবশ্যই এইসব জিনিসগুলো রেখে অন্য কিছু নিয়েন না ভাই, একটা ব্র্যান্ডের জিনিস নিয়েন টেইলরের ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ফেব্রিক্স কোয়ালিটিটা ভালো। এই যে হাতায় অ্যাপ্লিক করা সম্পূর্ণ। পনেরোশো পঞ্চাশ।
আর যদি কিছু স্ট্যান্ডার্ডের মধ্যে খুঁজতে চান, যারা স্ট্যান্ডার্ড ইউজার, এই যে ভাইয়া কট কাপড়ের মধ্যে, কাপড়টা একটু কাইন্ডলি দেখেন,
আচ্ছা, হ্যাঁ একদম।
আর ব্র্যান্ডেড লোগোটা আপনার অলমোস্ট প্লাস্টিক করে দেওয়া আছে।
আচ্ছা,
কোয়েশ্চেনের ভাইয়া মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দাম রাখতেছি ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশ করে।
পঞ্চাশ। এই যে একটা আছে নোস ভাইয়া, একদম স্ট্যান্ডার্ড ভাইয়া, আমারও খুব চুজি একটা জিনিস, কট কাপড়ের মধ্যে, কাপড়টা একটু ধরেন কাইন্ডলি।
আচ্ছা, কট কাপড়ের, এই যে
হ্যাঁ কট কাপড়ের মধ্যে কোয়েশ্চেন করছে ভাইয়া এটা, এই ব্র্যান্ডটা। যাই হোক, এটা পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ।
ভাইয়া অবশ্যই ভাইয়া আমাদের থেকে নিবেনই ভাইয়া, যদি আমাদের ভিডিও দেখতে পারেন অবশ্য। এই যে আরেকটা কালার পাইছি, পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, ওকে, নয়েজের মধ্যে পনেরোশো পঞ্চাশ,
এই যে আরো কিছু স্ট্যান্ডার্ড ডিজাইন রাখছি ভাইয়া hoodie র মধ্যে, এগুলা যেখান থেকে নেন ভাই, আপনি বড় বড় শোরুম, আপনি যদি টাকা আলা হন ভালো জায়গায় যে এইসব জিনিস মূল্য দিয়ে নিতে হবে ভাইয়া।
চেকের ভিতরে
এই একটা জিনিস ভাইয়া টেইলরের মিনিমাম দুই হাজার টাকা বিক্রি আছে, আমাদের কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আপনি হ্যাঁ আপনি একটু কাইন্ডলি একটু সামনে আসেন, এটা একটু ডিফারেন্ট ভাইয়া, সব hoodie থেকে এটা একটু ডিফারেন্ট, এটা একটু স্টাইলিশ করছে, পকেট দিছে, জিপার দিছে, আর আপনার এটা সামনে পিছে দুনো জায়গায় ভাইয়া কালারটা একদম ইউনিক একটা কন্টেস্ট করছে।
এগুলো হচ্ছে চেক hoodie, যারা নিতে চায় হাফ জিপারের ভিতরে, একটু স্টাইলিশ। হ্যাঁ,
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আর এই যে কিছু দিছি ভাইয়া চকলেটের মধ্যে, যারা কিনা একটু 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 ফ্যান্সি আইটেম থাকতে চায়,
ওকে, হুম, ওকে, কন্ট্রাস্ট করা একদম সুপার ডুপার কোয়ালিটি দেখেন।
কন্ট্রাস্ট করা একদম ভাইয়া একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস। হ্যাঁ ভাইয়া মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, সাইজ হচ্ছে এম এল এক্সেল, যে কোনো জায়গায় যে যে কেউ পড়তে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিতে পারবো। এই যে ভাইয়া খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস, জিপার সহকারে
আচ্ছা, ওকে, হাফ জিপারের ভিতরে।
হাফ জিপার টেইলর ভাইয়া, হুম হাতায় পকেট আছে একটা ভাইয়া।
আর এটা কিন্তু হাতার মধ্যে একটা ডিজাইন করা দেখেন, এখানে পকেট করা।
এটার আপনার প্রাইসটা একটু কাইন্ডলি সামনে আসেন ভাইয়া, একটা শোরুম থেকে নিতে হলে এই প্রাইসটা দিয়ে নিতে হবে, ফিক্সড প্রাইসে এটা দিয়ে নিতে হবে।
দুই হাজার
আমার কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ, কারণ আমার কোয়ান্টিটি অনেক হাই ভাইয়া, আমি অনেক প্রোডাক্ট রাখছি যাতে আমি ভাইদেরকে দিতে পারি।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে আরেকটা রাখছি ভাইয়া, একদম ব্ল্যাকের মধ্যে half zipper hoodie pocket, M L X L double X L সাইজটাও আমি রাখতে পারবো আর কি।
একদম। আচ্ছা,
যদি আপনি যদি বলেন যে ভাই আপনি একটু হেলদি, অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমি দিতে পারবো।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে আরেকটা রাখছি, খুবই সুন্দর না ভাইয়া, তিনটা কালার পাইছি প্রোডাক্টটার ভাইয়া, একদম পিছনের লোগোটা দেখেন ভাইয়া, এটা এমব্রয়ডারি।
এই hoodie টা তো খুব সুন্দর। হুম, ব্যাক সাইডে দেখেন, এটা কি প্রিন্ট না এমব্রয়ডারি? সম্পূর্ণ এমব্রয়ডারি।
হ্যাঁ ভাইয়া, আপনার ওঠার কোনো ভয়ই নাই ভারী ভাইয়া, উইন্টারের জন্য দেওয়া হয়েছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, আর অনেক ভারী, অনেক ভারী জিএসএম, সেই একটা প্রোডাক্ট,
সেই মানে ভাইয়া সেই দুরন্ত সেই ভাইয়া, ব্ল্যাক কালারটা আরো স্মুথি, ব্ল্যাক কালারটা দেখেন, যে কেউ পড়তে চাবে ভাইয়া, যে কেউ পড়তে চাবে ভাইয়া, অল বডি যে পড়বে, আমি পড়লে আমারও মাল লাগবে, আর ভাইয়ারা পড়লে তো কোনো কথাই নেই।
চমৎকার। হুম, একদম hoodie থেকে ডিজাইনটা ফুটে উঠছে।
কত ফ্যান্সি ভাইয়ারা আছে কত জায়গায়।
ওকে,
অ্যাশ কালারটা দেখেন ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি।
এই যে পনেরোশো পঞ্চাশ।
আর ভাইয়া এটা কাপড়টা কিন্তু বুসকা উঠবে না, আপনি সামনে এসে দেখেন রাবার স্টিচ কাপড় ভাইয়া, এটা কিন্তু বুসকা উঠবে না, অনেকদিন লাস্টিং করবে, মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
আর আমার আমার চুজি একটা জিনিস, আমার চুজি একটা জিনিস, এটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড ভাইয়া, আমার মন মতো এডিডিয়াস এর মধ্যে ভাইয়া থার্টি থ্রি কোম্পানির একটা প্রোডাক্ট, আমি নিজে একটা পড়তেছি, এটা আমার বাসায় আছে, ভাইরা ভাইয়ারাও যাতে পরে আমিও চাই, যাই কেউ পড়ুক ভাইয়া লুক পাবে এই প্রোডাক্টটায়, যে কেউ পড়ুক।
পনেরোশো পঞ্চাশ স্টাইপের ভিতরে। ওকে,
এটার মধ্যে আমি কালার রাখছি তিনটা থেকে চারটা, এটার দাম দাম রাখতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
অবশ্যই ক্রয় করবেন ভাইয়া, যারা hoodie ইউজার অবশ্যই বাইরে থেকে একটা hoodie নিয়ে একটা হলেও নিয়ে পড়েন ভাইয়া, এই বছর সম্পর্ক করেন যাতে সামনের বছর বাইরে থেকে কিনতে পারেন ইনশাল্লাহ। এটার অফ হোয়াইট কালারটা দেখেন, এডিডিয়াস, একদম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছি।
পনেরোশো পঞ্চাশ। হুম,
আরেকটা ভাইয়া একদম ডিফারেন্ট কালার, যারা ময়লা টয়লা ভয় পান বেশি তাদের জন্য এই কালারটা ভাইয়া একদম স্ট্যান্ডার্ড কালার ভাইয়া, কালারটা দেখছেন একদম ক ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ দিচ্ছি।
ওকে, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
আর এই যে একটা ডিফারেন্ট দিচ্ছি ভাইয়া, একদম hoodie র মধ্যে আপনার all body snap button করা, যারা একটু ডিফারেন্ট চাইতেছেন এটা ভাইয়া ভিতরে শেরফাটা দেখেন,
পনেরোশো পঞ্চাশ, snap button. আচ্ছা, হুম, একদম সেই লেভেলের।
একদম ভাইয়া মন মতো জিনিস দিতে ভাইয়া, যে কেউ পরবে ভাইয়া, কাপড় পরে কাপড় পরে বলবে যে ছোট ভাই ইমন দিছে একটা জিনিস ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এই যে একটা ওকের প্রোডাক্ট রাখছি টেইলর, এগুলা ভাইয়া যেখান থেকে বড় বড় শোরুম থেকে নিতে গেলে ভাইয়া আপনার রেট দিতেই হবে।
ওকে, হ্যাঁ,
আমার কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ অনলি, যাতে আপনার ভিডিও দেখে আসতে পারে আর আমি বিক্রি করতে পারি।
পঞ্চাশ টাকা,
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের থেকে ভাইয়া কোয়ালিটি ফুল একটা hoodie ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ। ওকে
আমাদের যে অনার ভাইয়া, ওনার কাছে ভাইয়া রেটটা রেটটা ম্যাটার না ভাইয়া, ওনার কাছে পনেরোশো টাকা কিছু না ভাইয়া, পনেরোশো টাকা দিতেছে যাতে স্টুডেন্ট ভাইরা স্যাটিসফাই হয় ভাইয়া।
ওকে
অ্যাকচুয়ালি আপনি যেখান থেকে বার্গেনিং প্রাইস করে নেন এই প্রোডাক্টটা, যদি একটা কোয়েশ্চেন প্রোডাক্ট বার্গেনিং প্রাইস করে নিলে আপনি মিনিমাম টু কে লাগবে ভাইয়া, দুই হাজার টাকা লাগবে। এখানে আপনি পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা লেস, পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন একটা কোয়ালিটি ফুল hoodie ভাইয়া, যেটা আপনার কোয়েশ্চেন ব্র্যান্ডেড ভাইয়া।
ওকে, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, একদম
আর এই যে একটা আছে ভাইয়া এডিডিয়াস ভাইয়া, চুজি জিনিস ভাইয়া, অলিভ কালারের মধ্যে হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস ভাইয়া।
ওকে, একদম অলিভের ভিতরে।
কাপড়টা একটু কাইন্ডলি ধরেন, একদম মোটা একটা জিএসএম করা ভাইয়া, চারশো বিশ জিএসএম মেবি এটা।
আচ্ছা,
যাই হোক ভাইয়া, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আমাদের থেকে পাচ্ছেন, একশো একান্ন নম্বর সব ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ টাকা,
অবশ্যই আমাদের ভিডিও দেখে যদি আশেপাশে কোনো ভাই থাকেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, জিনিস অনুযায়ী দাম অনুযায়ী, আবারও বলতেছি জিনিস অনুযায়ী দাম অনুযায়ী একটু জাস্টিফাই করে নেবেন। অবশ্যই আমাকে বিশ্বাস করবেনই আপনি ভাইয়া, কারণ আমি রেট দিচ্ছি জিনিস বুঝে।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি hoodie, প্রোডাক্টে কোনো কমপ্লেন দিতে পারবে না।
ওকে,
প্রোডাক্ট আমি কারণ রাখছি বাছাই করে ভাইয়া, দশটা থেকে একটা রাখছি।
আচ্ছা
আর যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে সুইপ শার্ট চাচ্ছেন, জগার্স চাচ্ছেন, আমার কাছে পাবেন।
আচ্ছা,
একশো একান্ন নম্বর শপ, যদি আশেপাশে কেউ থাকেন অবশ্যই চলে আসবেন, শপটা দেখবেন, জিনিস অনুযায়ী আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে
আর যারা কিনা বাইরে আছেন, ঢাকার বাইরে হোম ডিস্ট্রিক্ট অথবা প্রবাসী ভাই যারা আছেন, যেখান থেকে অর্ডার করেন ইনশাআল্লাহ পুরো ওয়ার্ল্ডে আমি দিতে পারবো।
ওকে,
পুরো ওয়ার্ল্ডে আমাদের যে ওনার, ওনার মাশাআল্লাহ অনেক জায়গা আছে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যেখানেই চান আমি আপনার প্রোডাক্ট দিতে পারবো।
প্রোডাক্ট দিতে পারবে।
অবশ্যই আমার কাছে কিছু সুইপ শার্ট আছে ভাইয়া, কলার আলার, হ্যাঁ ভাইয়া কন্ট্রাস্টের মধ্যে।
হুম, আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে না, খুব সুন্দর কন্ট্রাস্ট কিন্তু দেখ, অসাধারণ কন্ট্রাস্ট।
এটা প্রাইসটা আপনি দিছে কত দেখেন, যে কোনো শোরুমে এটা টেন পার্সেন্ট লেস করে আঠারোশো টাকা থেকে, হ্যাঁ আমার কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তাও কালার দিতে পারবো ভাইয়া, বেস্ট কালার, একদম স্ট্যান্ডার্ড কালার, জিপার যারা চাচ্ছে সুইট ভেলভেট।
আচ্ছা, এটা সুইপ ভেলভেট না? একটু চিকচিক করে দেখেন, গ্লসি ভাব একটা আছে।
জি ভাইয়া গ্লোজির মধ্যে একদম ভাইয়া আরো কিছু রাখছি একটু স্ট্যান্ডার্ডের মধ্যে, মাত্র বারোশো টাকা ভাইয়া।
ও, একটু স্টাইলিশ। হুম,
বারোশো টাকায় আপনি একটা ব্র্যান্ডের জিনিস পাচ্ছেন ভাইয়া, জিপার সহকারে।
আচ্ছা, একটু স্টাইলিশের মধ্যে।
হ্যাঁ কাপড়টা ধরেন ভাইয়া, এমন একটা চকলেট কাপড় মনে চাবে ভাইয়া গায়ে পড়তে।
আচ্ছা, সুইট ভেলভেটের মধ্যে।
হ্যাঁ যে কেউ ভাইয়া, যে কেউ দেখবে আমার দোকানে যদি আশেপাশে থাকেন, আশা করি আশেপাশে থাকলে আমার দোকানটা একটু গেটে যাবেন ভাইয়া, দেখলেই বুঝতে পারবেন যে আমার জিনিস অনুযায়ী দাম অনুযায়ী কি জিনিসটা আমি রাখছি ভাই।
ওকে, অলিভের ভিতরে প্রিন্ট কি আবার উঠে টুটে যাবে নাকি?
প্রিন্ট প্রিন্ট ওঠার দায়িত্ব কিন্তু আপনার, আপনি যদি প্রিন্টে ঘষা দেন তাহলে উঠবেই ভাইয়া। আপনি এইসব জিনিস একটু সেন্সিটিভ জিনিস, এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ করবেন ভাইয়া, আপনার ওয়াশের উপরে ডিপেন্ডেবল যে জিনিসটা কতদিন লাস্টিং করে সেটাই।
আচ্ছা,
এই যে আরেকটা প্রিন্ট রাখছি ভাইয়া ব্ল্যাকের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
জিনিসটা আপনি দেখেন কারেন্টলি একদম স্ট্যান্ডার্ড ভাইয়া, যে পড়তে চাবে ভাইয়া, যে কোনো বডি ব্ল্যাক হোক, শ্যাম্বল্য হোক অথবা হোয়াইট হোক, যে কোনো ভাই পড়লে সবাই পড়তে পারবে, অলমোস্ট সবাইকে সুন্দর লাগবে।
ওকে, সবাই পড়তে পারবে। হুম,
এই যে একটা রাখছি কোয়েশ্চেন আর সরি লেখা hoodie পকেট, মাত্র বারোশো টাকা রেঞ্জ দিচ্ছি ভাইয়া।
ওকে, হ্যাঁ, এই আর এটা দেখেন একটা শেড দিচ্ছে, হ্যাঁ, কাপড় থেকে একটা শেড দিচ্ছে কিন্তু।
গ্লেজটাই অন্যরকম ভাইয়া। এটা size available M L X L double X L আমি দিতে পারবো যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপে।
সাইজ তো অ্যাভেলেবেল আছে, তাই তো? আচ্ছা,
এই যে ব্ল্যাক কালার একটা রাখছি, হোয়াইট টেইলরের ভাইয়া, এই টেইলরের একটা রাখছি।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
যেখান থেকে নেন ভাইয়া, বড় শোরুম থেকে নিতে গেলে অনেক রেঞ্জ লাগে ভাইয়া, ওই রেঞ্জটা না দিয়ে অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার দোকানে আসবেন।
ওকে।
আসলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বা অ্যাভেলেবেল ভাইয়া সাইজ।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল
আর আরও কিছু আমি এবার ভাইদের জন্য, যারা স্টুডেন্ট ভাইরা যারা আছে আশেপাশে সুইপ শার্ট কিনবে, হ্যাঁ কোয়েশ্চেনের মধ্যে আমি কিন্তু আগের ভিডিওতে দিছিলাম যখন রেট বাড়তি ছিল, তো আমাদের ওনার যে ওনাদের সাথে ওনাদের সম্পর্ক একটু অন্যরকম, তার জন্য ভাইদের ভাইয়াদের জন্য যারা দেখতেছে ভিডিওটা তাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা।
সুইপ শার্টের মধ্যে। আচ্ছা, ওকে, আটশো পঞ্চাশ টাকা সুইপ শার্ট,
কোয়ালিটি ফুল একটা সুইপ শার্ট, রাবার স্টিচ, অনেকদিন লাস্টিং করবে। প্লাস আপনার এই যে শীত আসছে না ভাইয়া, শীতের জন্য বেস্ট
জ্যাকেটের নিচে, ব্লেজারের নিচে সবকিছুর সাথে সিঙ্গেল পরতে পারলেন চাইলে।
ভাই। সিঙ্গেল ভাই কালারগুলো আমি দেখেন আমি কি রাখছি, একদম স্ট্যান্ডার্ড কালার। আপনি কালারগুলো যা দেখবেন না, যে কেউ দেখবে ভাইয়ারা, যেই কেউ দেখবে।
ওকে, Size available.
Size available, আমি সাইজ প্রত্যেকটা দিতে পারবো। আরো কিছু রাখছি আমি দেখাই, একদম স্ট্যান্ডার্ডের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার রাবার স্টিচ কাপড় পাচ্ছেন ভাইয়া, তাও কোয়ালিটি ফুল, বুসকা টুসকা গ্যারান্টি, কারণ ব্র্যান্ড আমি ব্র্যান্ড বিক্রেতা ভাই।
ওকে, দাম আটশো পঞ্চাশ, পঞ্চাশ। ওকে, আচ্ছা,
মূলত আমরা দশটা পাঁচটা দেখে দুই তিনটা জিনিস আমরা ক্রয় করি যাতে কাস্টমার আমাদের থেকে নিতে পারে, তার জন্য কিছু কিছু ব্র্যান্ড রাখছি ভাইয়া। Thirty three Taylor, life style, ভালো ভালো কিছু রাখছি।
ওকে,
এই যে একটা রাখছি ভাইয়া সুইপ শার্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমার কাছে একটা কোয়ালিটি ফুল জিনিস, যেটা যে কেউ আমার দোকানে এসে দেখলে আপনি রেঞ্জ অনুযায়ী জিনিস অনুযায়ী আপনি নিতে মন চাবেই ভাইয়া।
আচ্ছা, আটশো পঞ্চাশ করে। ওকে, এগুলো মূলত হচ্ছে কি ফেব্রিক্সটা ভালো আসলে, এগুলা ওই অনেক দিন পরতে পারবেন। চায়না ফেব্রিক্স তো, মার্সেলাইজ কটন,
স্বাভাবিক না ভাইয়া, আপনিও তো দেখতে পারতেছেন, কারণ কাস্টমার তো আর সবাই তো এখন আপডেট ভাইয়া, নন আপডেট কে আছে দেশে? আমি নন আপডেট, কাস্টমার সব আপডেট, তার জন্য এই আপডেট জিনিসগুলো আনছি ভাইয়া মাত্র এইট ফিফটি।
এই কন্ট্রাস্টের মধ্যে।
জি ভাইয়া, এই যে কালারটা দেখেন ভাইয়া, মাত্র এইট ফিফটি ভাইয়া, পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া, তাও থার্টি থ্রি ভাইয়া।
ওকে, এই যে আরো কিন্তু খুব সুন্দর সুন্দর, এগুলো সব হচ্ছে আটশো পঞ্চাশ করে। আচ্ছা,
আননোন ব্র্যান্ড যেখান থেকে নেন আপনার মিনিমাম এক হাজার টাকা রেঞ্জ লাগবেই, আমার কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আজকের জন্য ডিসকাউন্টে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাই আশেপাশে যারা আছে তারা যদি সামনে এসে দেখেন, অবশ্যই অবশ্যই সামনে এসে যারা দেখবেন প্রোডাক্ট নিয়ে যাবেনই ভাই, প্রোডাক্ট নিয়ে যাবেনই এই রেঞ্জে ভাইয়া।
এই যে কন্ট্রাস্টের ভিতরে দেখেন, ওকে, আটশো পঞ্চাশ।
সেটাই, এই যে কোশ্চেনের একটা রাখছি এইট ফিফটি মাত্র, ব্ল্যাকের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, একদম ইউনিক একটা জিনিস ভাইয়া, যে কেউ পরবে এইট ফিফটি মাত্র।
এই যে, আচ্ছা, কন্ট্রাস্ট করা এইট ফিফটি, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, আমি সাইজ দিব, সাইজ দিতে ইচ্ছুক আমি প্রত্যেকটা জিনিস আমি যা রাখছি গর্জিয়াস রাখছি ভাইয়া।
ওকে, এই প্রোডাক্টটা তো সুন্দর, কাপড় কোয়ালিটি,
হ্যাঁ কাপড় কোয়ালিটি ভাইয়া, এই যে একটা ইয়েলোর ভিতরে রাখছি কোশ্চেন, একদম কালারফুল রাবার স্টিচ কাপড় ভাই।
হুম, কালারফুল।
এইসব কাপড়গুলো কিন্তু ভাইয়া বুসকা উঠবে না ভাইয়া। কাইন্ডলি সামনে আসেন, সামনে এসে দেখেন ভাই এইট ফিফটি যে আপনি দিবেন না ভাইয়া, দুই হাতায় চারশো পঁচিশ টাকা করে দিচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা ইকুয়াল।
আচ্ছা, ওকে, আটশো পঞ্চাশ,
নিলে জিতবেনই ভাইয়া, জিততে হবে আমার দোকান থেকে, একশো একান্ন নম্বর শপ, আটশো পঞ্চাশ টাকা। আমি আরো কিছু কিছু ইউনিক জিনিস রাখছি, যে কেউ নিবে ভাইয়া, অল বডি পড়বে।
আটশো পঞ্চাশ। এগুলো আসলে হালকা শীত ভারী শীত সবসময় পরতে পারবেন, জ্যাকেটের নিচে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, পড়বে ভাইয়া। কাপড়টা কমফোর্টেবলের বিষয় আছে, আপনি কাপড়টা ধরলে আপনি নিজে নিজে মনে চাবে যে ভাই গায়ে দেই।
হ্যাঁ, আচ্ছা,
আটশো পঞ্চাশ টাকা তো বেশি না ভাইয়া, বেশি না কিন্তু ভাই আটশো পঞ্চাশ টাকা, কিন্তু জিনিস অনুযায়ী একদম রিজনেবল দিচ্ছি ভাইয়া আমরা, একদম প্রত্যেকটা জিনিস।
ওকে, আটশো পঞ্চাশ। হুম, চমৎকার,
এই যে সেভেন্টি সেভেন একটা প্রোডাক্ট যেখান থেকেই নেন, যেখান থেকে এই প্রোডাক্টটা ক্রয় করেন কোশ্চেনের মিনিমাম এক হাজার টাকা লাগবে।
ভাইরাল প্রোডাক্ট।
আমার কাছে মাত্র আটশো পঞ্চাশ, কারণ আমার কোয়ান্টিটি অনেক বেশি আছে ভাইয়া। আমি শুধু টাকা দিয়ে টাকা নিবো ভাইয়া, শুধু ক্যাশ করবো টাকা, আর কিছু না।
ওকে,
এই যে আরেকটা রাখছি এডিডিএস এর মধ্যে হাতায় কাজ করা, হ্যাঁ থার্টি থ্রি ভাইয়া, একদম একদম সুইট ভেলভেট, কাপড়টা ধরেন কাইন্ডলি।
হ্যাঁ, অলিভের মধ্যে। ওকে, সুইট ভেলভেট, সফট একদম।
হ্যাঁ মাত্র এইট ফিফটি ভাইয়া, বেশি না, Eight fifty fix price ভাইয়া, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি ভাইয়া।
এইট fifty.
এই যে আরেকটা আছে আমার কাছে, এই ডিজাইনটা একদম ইউনিক লাগে, আর কাপড়টা তো ভাইয়া বেস্ট ভাইয়া, কাপড় এমন একটা কাপড় ভাইয়া, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম, এইট ফিফটি। আচ্ছা, আটশো পঞ্চাশ।
সুইপ শার্ট, সুইপ শার্ট নিতে হলে অবশ্যই ভাইয়া একান্ন নম্বর শপ এসে দেখে যাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা ছোট ভাই দিচ্ছে ভাইয়া। কলারওয়ালা কিছু আছে এক্সক্লুসিভ ভাইয়া, জিপার সহকারে অবশ্যই।
ওকে, যারা একটু ইউনিক প্রোডাক্ট নিতে চায় সবার থেকে আলাদা দেখেন।
এটার মধ্যে তিনটা কালার আমি দিতে পারবো ভাইয়া, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি একটা খুবই উন্নত মানের একটা কাপড় পাচ্ছেন, যেটা মিনিমাম তিন থেকে আড়াই বছর আপনার যাবে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা একটা ব্র্যান্ড পাচ্ছেন ভাইয়া, তাও কলার সিস্টেমের, ঠিক আছে, সুইপ সেটাই।
ওকে, আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে খুব চমৎকার চমৎকার কিন্তু, আর চেকের ভিতরে
আর এটার মধ্যে এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট করা, তিনটা কালার করছে এটার ভাই, ভারী ভাই, কারণ শীত তো ভাই, বর্তমানে শীতের জন্য আমরা কিছু ডিফারেন্ট রাখছি ভাইয়া, আর ডিফারেন্ট রাখতেই হয়, কাস্টমার হয়তো ভ্যালু দিবে না ভাইয়া।
ফেব্রিক্সটা কিন্তু মোটামুটি ভালো, ভারী কিন্তু, ভারী ফেব্রিক্স। আচ্ছা
এই যে একটা জিনিস রাখছি ভাইয়া, এই যে থ্রি ডি প্রিন্ট লোগো, আপনার লোগোটা একটু কাইন্ডলি দেখেন, একদম ভাইয়া ইউনিক একটা জিনিস ভাইয়া,
আচ্ছা, একটু গ্লসি, হ্যাঁ, লাইট পড়লে চিকচিক করবে একদম।
করবেই ভাইয়া। এই যে কাপড়টা ভাইয়া মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে একশো একান্ন নম্বর শপ।
বারোশো পঞ্চাশ।
আরো কিছু এক্সক্লুসিভ জিনিস রাখছি ভাইয়া, ব্ল্যাকের মধ্যে কোয়েশ্চেনের মধ্যে ভাইয়া, কাপড়টা একটু কাইন্ডলি আপনি ধরেন কাপড় ভাই, তার জন্য আমি বলতেছি বারবার যে আশেপাশে যারা ভাইয়েরা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার দোকানটা এসে জাস্টিফাই করে যাবেন, কারণ আপনার টাকা দিয়ে আপনি নেবেন, আপনি ঠকবেন না।
এই হ্যাঁ, একদম এই ধরনের প্রোডাক্টগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না।
বর্তমান জেনারেশনে ঠক ঠক জিত আছে মার্কেটিংয়ে, আমার থেকে যদি নেন একটু রিজনেবল বিক্রি করবো আমি, প্রফিট কম করবো, জিনিস ভালো দেবো ভাইয়া ইনশাল্লাহ।
ওকে, একদম
কোশ্চেনের মধ্যে এই একটা রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে একটা রাখছি কোশ্চেন একদম সিম্পল, যারা সিম্পল সিম্পল ইউজার, যারা একটু সিম্পল থাকতে চান, সব এজের জন্য এসব যায় কিন্তু ভাইয়া, সব এজ পঞ্চাশ টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ আমি দিতে পারবো, যে কোনো জায়গা থেকে নেন মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তাদের জন্য দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নিতে পারবে।
এই যে একটা রাখছি থার্টি থ্রি, একটু স্ট্যান্ডার্ড হোয়াইট কালারের মধ্যে ভাইয়া, যারা একটু শখ বেশি যে একটু লাইট কালার পরবে, একটু ডিফারেন্ট কালার পরবে, তাদের জন্য পঞ্চাশ টাকা মাত্র Thirty three brand.
হ্যাঁ, একদম। আচ্ছা, তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
অবশ্যই জিনিস দেখবেন, ব্র্যান্ড দেখবেন। এই যে একটা রাখছি টেইলর ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা যে আমি দিচ্ছি না ভাইয়া, জিনিসটা আগে আপনার কাইন্ডলি একটু দেখেন।
একদম।
আঠারোশো টাকা যেহেতু গায়ের রেট দিচ্ছে, বড় একটা শোরুমে গেলে টেন পার্সেন্ট লেস করলে কাস্টমার নিবেই, কাস্টমার দোকানদারকে বিশ্বাস করে নিবে জিনিস অনুযায়ী ভাইয়া।
আচ্ছা,
hoodie পকেট একটু গর্জিয়াস করছে, আমার কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একটা উন্নত মানের জিনিস ভাইয়া বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা,
এই যে একটা অলিভ কালারের মধ্যে রাখছি hoodie পকেট, পুরো জিপার, জিপারটাও ভাইয়া, জিপারটা ভাইয়া অ্যাসেস করছে, যেটা আপনার জম ধরবে না সহজেই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, অলিভের ভিতরে। ওকে, বারোশো পঞ্চাশ।
একটু ডিফারেন্ট কিছু যদি নিতে চান ভাইয়া, একটু ইউনিকের মধ্যে ভাইয়া, যে কোনো বডি পরবেন ভাইয়া, পরলে মাল লাগবেই, হান্ড্রেড পার্সেন্ট মাল লাগবেই ভাইয়া পরলে, যে কে হোক, যে কোনো রং হোক, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম যে কোনো। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা রাখছি অবশ্যই হ্যাঁ ভাইয়া, আমি তো বলি শুধু ঢাকা, ঢাকার বাইরে না, শুধু বাংলাদেশ না, আপনার অল পুরো অল কান্ট্রি যেখান থেকেই নেন আমরা হোম ডেলিভারি করতে পারবোই।
তো এইগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন বাসায় বসে।
আর আপনি অবশ্যই অর্ডার করবেন যদি দূরে থাকেন, আর অবশ্যই বিশ্বাস করবেন ভাইয়া, যেমন শাকিল ভাইয়া ভালো জিনিস অবশ্যই সব দোকান থেকে ভিডিও করে, ভালো জিনিস ছাড়া করে না।
ওকে,
এখন ভার্চুয়ালে সব জায়গায় চলতেছে অনলাইন বিজনেস, আমরাও করতে চাইতেছি। অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের জিনিস দেখবেন, আমাদেরকে বিশ্বাস করবেন।
আর কাস্টমার তো পরে কুরিয়ার মধ্যে থেকে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই কুরিয়ার এখন তো ভাই আপডেট, আপনি দেখার পরে আপনি মূল্য দিলেন, তখন টাকা দিলেন, যদি জিনিস মনে হলো নেওয়া যায় পারবেন।
শুনলাম তো জগার্সের কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, জগার্স ভাই কিছু ইউনিক রাখছি, যারা একটু হাই রেটের থেকে নেবেন, যারা একটু একটু হাই নিতে চান, যেমন আমি একটা পরা আছি ভাইয়া, দুই বছর আমি গ্যারান্টি দিব বুশকার।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, বুশকার গ্যারান্টি দিব। এই যে ভাইয়া, এটা রাখতেছি প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, যারা একটু জগার্স নিতে চান ছয়শো সাতশো অথবা সাড়ে পাঁচশো পাঁচশো এভেলেবেল পাবেন, এভেলেবেল সব জায়গায় আছে। কিন্তু আমার থেকে নিতে গেলে একটু একটু ভালো জিনিস আমি রাখছি ভাইয়া বাছাই করে, যেগুলো আমরা পড়ি সবার সবার কাছে আর কি দিতে চাইতেছি। এসব জিনিসগুলো ভাইয়া একদম স্মুথি, একদম স্ট্যান্ডার্ড।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে এম এল এক্সেল, এক্সেল সাইজটা ভাইয়া কিন্তু ফর্টি প্লাস কোমর আপনি ইউজ করতে পারবে। অবশ্যই আপনি সাইজ অনুযায়ী আমাকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, আমি ইনশাল্লাহ সাইজ দিয়ে দিব।
ওকে,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, একটা ব্র্যান্ডের একটা জিনিস পাচ্ছেন ভাইয়া।
ওকে,
আরও কিছু কোয়ালিটিফুল জিনিস রাখছি, আমি দেখাই। জগার্সের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে ভাইয়া আপনি কি একদম ইউনিক কিছু পাচ্ছেন ভাইয়া, একদম ইউনিক, যেগুলো আমরা দোকানদার পড়ি কাস্টমারের জন্য রাখছি, যাতে কাস্টমার আমার থেকে ক্রয় করতে পারে ভাইয়া।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ একটা ব্র্যান্ড ভাইয়া, আপনি ব্র্যান্ডটা একটু কাইন্ডলি দেখেন।
ওকে, হুম, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আপনি কোয়ালিটি ফুল জিনিস পাচ্ছেন ভাইয়া, কোয়ালিটি ফুল ভাইয়া।
ওকে, এগুলো পড়বে সব এক হাজার পঞ্চাশ করে। আচ্ছা,
ভাইয়া বাজেট দেখেন না ভাইয়া, জিনিস দেখেন ভাইয়া, জিনিসটা সামনে এসে দেখেন ভাইয়া। এটা কাপড়টা দেখছেন ভাইয়া, ভাইয়া চারশো বিশ জিএসএম প্লাস কাপড় ভাইয়া।
ফ্যাব্রিক্সের মধ্যে একটা টেক্সচার করা।
এই কাপড়টা আপনি দুই থেকে আড়াই বছর লাস্টিং করবে।
ওকে,
এটা টাকা দিয়ে টাকা নেবেন ভাইয়া। দুই ঠ্যাং আপনি যদি আপনি যদি ইকুয়াল করেন পাঁচশো পাঁচশো করে এক ঠ্যাং কিন মানে আপনি কিনতে হইতেছে ভাইয়া আমার কাছ থেকে।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ আপনি কোয়ালিটি ফুল জগার্স পাচ্ছেন ভাই আমার কাছে।
সাইজ আছে অ্যাভেলেবেল, যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
সাইজ আছে অ্যাভেলেবেল ভাইয়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। যারা দূরে আছেন, যারা প্রবাসে আছেন তারা অর্ডার করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে।
ওকে,
আর প্রোডাক্ট আপনি ক্যামেরায় যা দেখতেছেন অবশ্যই বাস্তবে তা দেখবেন ভাইয়া।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনি একদম কোয়ালিটি ফুল কিছু পাচ্ছেন ভাইয়া। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট করা খুব স্ট্যান্ডার্ড একটা লুকের জিনিস ভাইয়া।
হুম, একদম
দেখেন ভাইয়া ধরি, যে কেউ পরবে ভাইয়া, যে কেউ পরবে ভালো লাগবে ভাইয়া।
ভালো লাগবে।
আমার নিজেরই পড়তে মন চায় প্যান্ট বাদে জগার্স। এখন বর্তমানে ভাইয়া প্যান্ট কম চলে, জগার্স বেশি চলে। জগার্স ইউজার এভেলেবেল। এডিডিএস এর মধ্যে একটা কন্ট্রাস্ট করা এক হাজার পঞ্চাশ টাকা মাত্র রেট, এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ, একদম কোয়ালিটি ফুল ভাইয়া।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। ওকে,
এই যে কিছু রাখছি ভাইয়া, একদম এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম, এগুলো সব এক হাজার পঞ্চাশ করে।
আরো কিছু স্মুথি জিনিস রাখছি ভাইয়া, side side step, double step baggy টাইপের ভাইয়া, ব্যাগি না, রাবার স্টিচ কাপড় কিন্তু ভাইয়া।
ওকে, এই যে,
এটা কাপড়টা কিন্তু আপনার ফাটবে না ভাইয়া, বুসকা টুসকা উঠবে না, কিছু উঠবে না।
হুম, একদম
আপনি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিলে আপনি টাকা দিয়ে টাকা নেবেন ভাইয়া আমার জিনিস।
স্টিচের মধ্যে
যাই হোক, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এক হাজার পঞ্চাশ।
কিছু স্ট্যান্ডার্ড জিনিস রাখছি ভাইয়া, একটু ডিফারেন্ট কালারের মধ্যে। এই একটা পাইছি ভাইয়া, পুমা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে, এক হাজার পঞ্চাশ।
আর এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু জিনিসের মূল্য ভাইয়া, আমার মুখের মূল্য না ভাইয়া, আপনি জিনিস দেখে দাম দিবেন অবশ্যই। এক হাজার পঞ্চাশ মাত্র, মাত্র এক হাজার পঞ্চাশ আপনি চুজেবল জিনিস পাচ্ছেন ভাইয়া, রেটের মধ্যে কন্ট্রাস্ট করা একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস ভাইয়া, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশে আপনি ভালো কোয়ালিটি ফুল একটা জিনিস ছোটো ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন।
এই ধরনের প্রোডাক্টগুলো অনলি ফর এক হাজার পঞ্চাশ। ওকে,
আবারও বলতেছি ভাইয়া, যারা আশেপাশে আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার আমার শপে এসে দেখবেন একশো একান্ন নম্বর শপ, অবশ্যই গেটে যাবেন ভাইয়া।
আচ্ছা
জিনিস কি রাখছি ভাইয়া, জিনিসের দাম একদম রিজনেবল রাখছি যাতে কাস্টমার ক্রয় করতে পারে এই শীত অনুযায়ী ভাইয়া।
আচ্ছা, তো যারা দোকান আসতে চায় কিভাবে আসতে পারে?
চার ভাইয়া একশো একান্ন নম্বর শপ, নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, এগারো নম্বর গল্লি। যাকেই জিজ্ঞেস করবে আপনার বলে দিবে যে একশো একান্ন নম্বর শপ কোথায়, বলে দিবে আপনাকে, দেখাই দিব আপনাকে, আপনি আসতে পারবেন।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় ভাইয়া অবশ্যই অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন ভাইয়া। আর যারা এই প্রোডাক্ট নিতে চান অবশ্যই যারা এই একটু আর্লি ভিডিওটা দেখলে, যারা ভিডিওটা দেখবেন আর্লি করবেন ভাইয়া, যাতে প্রোডাক্ট আমি দিতে পারি, কারণ স্টক স্টক অনেক রাখছি ভাইয়া, সবার হাতে তো আর পৌঁছায় দিতে পারি না ভাইয়া, সবাই তো আর নিতে পারে না। তাড়াতাড়ি করবেন যাতে আমি দিতে পারি ভাইয়া, সবাই যাতে পান আমি চেষ্টা করি যাতে দিতে পারি।